সকালে যখন বাড়ির সবাই একসাথে বসে টিভি দেখছিল, তখন তাদের বাড়িতে পাশের বাড়িতে একটা বউ তাদের বাড়িতে আসে আর বলে, আরে টুম্পা, তুই কি জানিস আজ আমি মরতে মরতে বেঁচে গেছি? এই দেখ, সিঁড়ি থেকে পা স্লিপ করে গড়িয়ে গড়িয়ে নিচে, আর আমার ছেলে বৌমার জন্য আমি আজকে বেঁচে আছি, না হলে তো তোর সাথে আর দেখাই হতো না, একদম সোজা একদম উপরে চলে যেতে হতো।
আরে তুই দাঁড়িয়ে আছিস কেন? এসে বস, দেখা তো তোর কোথায় কোথায় চোট লেগেছে। আর একটু নিজের খেয়াল তো রাখবি, দেখে শুনে চলাফেরা কর। আর এই বয়সে যদি হাড়গুলো ভেঙে যায় তাহলে আর জোড়া লাগবে না।
মালতী কাকিমা, মা তো একদম ঠিক কথাই বলেছে, এই বয়সে একটু নিজের খেয়াল রাখো। আর তোমার ছাদে ওঠার কী দরকার? তোমার ছেলের বউকে তো বললেই হয়, তোমার যা যা লাগবে তারা এনে দেবে। আরে কি বলছো মালতী কাকিমা, তুমি তো শুধু সিঁড়ি থেকে পড়ে গেছো, এ তো কিছুই না। আর আমি তো একদিন ছাদে জামা কাপড় মেলতে গিয়েছিলাম, আর তারপর ছাদে থেকে সোজা নিচে পড়ে গেছি, কিন্তু আমার মা ভেবেছিল আমি মারা গেছি আর কাঁদতে শুরু করে। তারপর আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তারপর আমি চোখ খুলি। দেখেছো মা, আপনার ছোট বৌমা কেমনভাবে মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলতে তো একটা লজ্জা থাকে, এর তো সেই লজ্জাটাও নেই। কি বলছো গো ছোট বৌমা, ভগবান তোমার সাথে ছিল, তাই তুমি বেঁচে গেছো। ছোট বৌমা পায়েলের প্রথম থেকেই স্বভাব ছিল সে লোকের কাছে মিথ্যে কথা বলে বলে তিলকে তাল বানিয়ে ফেলতো। একদিন টুম্পা তার বৌমাদেরকে নিয়ে বাজারে যায় আর তাদের সাথে যায় পাশের বাড়ির মালতী কাকিমা।
আরে মালতী, যখন দেখি তখন তোর বৌমা কাজ করতে থাকে।
আরে টুম্পা, আমার বৌমাকে আমি বেশি মাথায় চড়িয়ে রাখিনি, আমি যখন যা বলি তাই করে, আর না করলে এক টাকাও দেব না।
কি আর বলবো মালতী, আমার বৌমারা তো সেরকমই না।
আরে মা, আপনি এ কি বলছেন? সকাল থেকে সন্ধে হয়ে যায়, আমি বসার সময় পাই না, পুরো দিন ঘরের কাজ করি, এটা আপনি দেখতে পান না?
মনে হয় বৌমা, তুমি যখন ঘরের কাজ করো তখন মনে হয় আমি ঘুমিয়ে পড়তাম। আমি তো এখনো কোনোদিন তোমাকে ঘরের কাজ করতে দেখিনি।
আরে মা, তুমি আমাকে কাজ করতে কী বা দেখেছেন? আমার মাসির ছেলের বিয়ে হয়েছিল যখন, তখন সারা রাত ধরে আমি সবার কাপড় জামা পরিষ্কার করে দিয়েছিলাম। কেন রে পায়েল, তোর মাসির ছেলের বিয়েতে কি সবাই মাটিতে শুয়ে গড়াগড়ি খেয়েছিল নাকি? তাই তুই সবার জামা কাপড় ধুয়ে দিয়েছিলিস? তুই তো যা তা মিথ্যে কথা বলছিস। ঠিক আছে দিদি, তুমি যদি না বিশ্বাস করো তাহলে আমি এখন মাকে ফোন করছি, তাহলে মা তোমাকে সব সত্যি বলবে। টুম্পার খুশি ভালোভাবে জানতো পায়েল কেমনভাবে মিথ্যে কথা বলে, আর পায়েল বড় বড় মিথ্যে কথার গল্প বানিয়ে সবাইকে শোনাতো।
একদিন একটা লোক কারেন্টের বিল নেওয়ার জন্য টুম্পার বাড়িতে আসে। তখন সবাই বসেছিল বারান্দায়।
আরে বড় বৌমা, দাঁড়িয়ে আছো কেন? ছেলেটাকে বিলের টাকা দিয়ে দাও, ওকে যেতে দাও, ওর হাতে তো অনেক কাজ থাকতে পারে না।
আরে ভাই, আজ তোমার মনটা খারাপ কেন এত? ঘরে সব কিছু ঠিকঠাক আছে তো?
আরে দিদি, আর কি বলবো, পরশুদিন আমি কারেন্টের কাজ করছিলাম আর দুই চার ফোঁটা কারেন্টের আগুন এসে আমার হাতে পড়ে। তারপর থেকে আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। পুরো দুই দিন হসপিটালে ভর্তি ছিলাম, তারপর একটু ভালো আছি বলেই আজ কাজে আসলাম। আরে বাবা, একটু দেখে শুনে তো কাজ করো, এইসব কাজ তো অনেক ঝুঁকির কাজ হয়, কখন কি হবে কেউ বলতে পারবে না।
আরে মা, এ তো কিছুই না। আমি যখন আট বছর বয়স ছিল তখন আমার কারেন্টের তারে হাত লেগে গিয়েছিল। তখন আমার কারেন্টের ঝটকা লাগে আর আমি ওই ঝটকায় দূরে ছিটকে গিয়ে পড়ি। তারপর আমি দাঁড়িয়ে উঠি, তারপর ওই কারেন্টের তারটাকে বারবার হাত দিয়ে ধরছিলাম। তারপর মা আমাকে খুব মারলো। তারপর তো বুঝতে পারি ওই কারেন্টের তার থেকে তো আমার জীবনও চলে যেতে পারতো।
কাকিমা, মানুষের জায়গায় কি কোনো রোবটকে বউ করে নিয়ে আসলে নাকি? এ তো মানুষ, কিন্তু মিথ্যে কথা বলার স্বভাব আছে। আমি তোকে পরে বলবো।
হ্যাঁ, মা ঠিক বলেছে, এর স্বভাবটাই এমন, যতক্ষণ না ওর প্রশংসা করবে ততক্ষণ ওর পেটের ভাত হজম হবে না। একদিন পাশের বাড়ি মালতী কাকিমার ঘরে লোক কুটুম্ব আসে আর তাদের জন্য খাবার বানানোর মালতী কাকিমা টুম্পাদের বাড়িতে আসে। আরে টুম্পা, তোর ছোটো বৌমাকে আমাদের বাড়িতে একটু পাঠিয়ে দিবি? পরশুদিন ও বলেছিল না একশো জনের খাবার ও একলা বানিয়েছিল। আজ আমাদের বাড়িতে কিছু লোক কুটুম্ব এসছে, একশো জন না দশজন এসছে, ওদের জন্য একটু খাবার বানাতে হবে। হ্যাঁ মালতী কাকিমা, ওকে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। আর আমি আমাদের বাড়ির সব কাজ করে নেবো, আমি একাই সামলে নেব, তুমি ওকে নিয়ে যাও। আরে দিদি, এ কী বলছো? আমি কেন যাব মালতী কাকিমাদের ঘরে? তখন আমি অন্যরকম ছিলাম, আর এখন তো আমি অনেকটা পাল্টে গেছি, আমি বানাতে পারবো না এতজনের খাবার।
আমি তোমার কোনো কথা শুনবো না বৌমা, যাও এখন যাও আর মালতীদের বাড়িতে গিয়ে খাবার বানিয়ে দিয়ে এসো।
মা, আমি যাব না মালতী কাকিমাদের বাড়িতে, আর অতজনের খাবার আমি একা কী করে বানাবো? আমি আগে যা করেছি করেছি, এখন আর ওইসব নেই, এখন আমি অনেক পাল্টে গেছি, আমি পারবো না। আমি তো আগে থেকে জানতাম তোর বৌমা তো কোনো কর্মের না, কিন্তু কথা বলে বড় বড় আর লম্বা লম্বা, যত মিথ্যে কথা বলে বলে নিজের নাম কেনে। এইসব কথা শুনিয়ে মালতী তার নিজের বাড়িতে চলে যায় আর টুম্পা বলতে থাকে,
মিথ্যে কথা বলার কি আছে? যেটা সত্যি সেটা তো বলতে পারো, তাহলে তো এমনভাবে লোকের সামনে নিজের মুখটা তো ছোট হতো না।
আরে মা, ওর তো নাম কেনার একটা স্বভাব হয়ে গেছে। আরে না না মা, আমি তো সব করতে পারি, কিন্তু আমি যাব কেন ওদের বাড়িতে? আর আমি তো ঘর থেকেই বাইরে বেরোই না।
একদিন টুম্পা ও মালতী একটা পার্কে একটু ঘুরতে বেরিয়েছিল। আরে দিদি চলো না, আমরা ওই মায়ের ও কাকিমার মতো একটু বাইরে থেকে ঘুরে আসি, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছি। ঠিক আছে চল যাই তাহলে আমরা। এই বলে খুশি পায়েলকে নিয়ে পার্কে যেতে লাগলো। আর টুম্পা তার বৌমাদেরকে দেখে সামনে এগিয়ে আসতে থাকে। আর তখন পায়েলকে দেখে একটা কুকুর খুব ডাকতে থাকে জোরে জোরে। আর তখন পায়েল বলতে থাকে, জানো দিদি, এই কুকুরটা আমাকে দেখে ডাকছে, আমি মনে করলে এক্ষুনি এই কুকুরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছুঁড়ে ফেলতে পারি। পায়েল, তোর এত সাহস নাকি? দেখলি টুম্পা, তোর বৌমা এক্ষুনি কি বলল, এবার একটু ওকে এইসব মিথ্যে কথা বলতে বারণ কর।
দেখবি মালতী, এর একটা উচিত শিক্ষা দিতে হবে, না হলে মিথ্যে কথা বন্ধ হবে না।
না না টুম্পা, কিছু করিস না, তুই তো সব জানিস ও মিথ্যে কথা বলে।
জানিস তো মালতী, ওর মিথ্যে কথা শুনে শুনে আমার গা হাত পা জ্বলে যাচ্ছে।
অন্যদিকে পায়েল যত হাঁটতে থাকে ওই কুকুরটা ডাকতে ডাকতে পায়েলের পিছনে যেতে থাকে আর পায়েল ভয় পেয়ে যায়। এটা দেখে টুম্পা ও মালতী খুব আনন্দ পেতে থাকে এবং মজা নিতে থাকে। আরে মা, পায়েলকে কুকুরের হাত থেকে বাঁচাও, না হলে যে কুকুরটা পায়েলকে কামড়ে নেবে।
ছাড়ো বৌমা, তুমি চুপচাপ মজা দেখতে থাকো, তোমার কিছু করার দরকার নেই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকো।
আর পায়েল যত দৌড়াতে থাকে কুকুরটা তার পিছন পিছন দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে অবশেষে টুম্পা, মালতী এবং খুশি যেখানে দাঁড়িয়েছিল সেখানে এসে চুপচাপ দাঁড়িয়ে পড়ে এবং সে ভয় পেয়ে যায়। সে আর কিচ্ছু বলে না এবং চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে।